আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বগুড়ার মহাস্থানগড়ে বিশাল আকৃতির হাজার টন ওজনের কালো পাথর, যে পাথর দুধ খায়, ভিডিও
আপনারা দেখছেন যে এটা একটা বিশাল কালো আকৃতির পাথর, এটাকে বলা হয় দুধ পাথর। এটার মাঝে এত অঞ্চলের সমস্ত লোকজন এসে দুধ ঢেলে দেয় এবং সেই দুধ এই পাথর চুষে নেয় বা খেয়ে নেয়। তো আমরা এখানে দুধের ঘ্রাণ পাচ্ছি, যেটা আপনাদেরকে ভিডিওতে দিতে পাচ্ছি না। আমরা দেখাচ্ছি যে দুধ পাথর উপরের দৃশ্য। এটা আসলে কালো পাথর, এর ভিতরে এমন কি রয়েছে যে এখানে দেখেন বিশাল আকারে খোদাইকৃত অঙ্কিত কিছু ব্যাপার রয়েছে। এবং এই পাশে আমরা দেখাচ্ছি যে এখানে ফুলও দিয়েছে। এই দুধ পাথরের কিছু সাক্ষাৎকার আমরা নেই, দেখি কে কি বলে। নামটা কি? আজানও দিচ্ছে। কোথা থেকে আসছেন?
নোয়াখালী থেকে, লক্ষ্মীপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর মাইজদি।
নোয়াখালী, লক্ষ্মীপুর, নোয়াখালী, খুব চমৎকার। আমি আসছি ময়মনসিংহ ফুলপুর থেকে।
আচ্ছা
হ্যাঁ, তো যাক, এখানে কি উদ্দেশ্য নিয়ে?
আচ্ছা, আসছি আমার মেয়ে জামাই সার্ভিস করে, মেয়ে থাকে, এই জন্য দেখতে আসলাম নাতিনদেরকে, তো একটু ঘুরতে আসলাম এই দিন।
ও আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম রতন দত্ত।
রতন দত্ত, খুব ভালো লাগলো। আপনার?
আমার নাম গোপাল চন্দ্র।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আসলেন, যে আপনারা দেখলেন যে দুধ পাথর, আমরাও দেখলাম, তো এইটাতে কি এরকম আহ মর্তবা বা কি কারণ রয়েছে যে এখানে সারা দেশের?
আমরা তো একসময় বই পুস্তকে পড়ছি যে বেহুলার লক্ষিন্দরের বাসরঘর আছে বগুড়াতে, কখনো আসা হয় না।
হ্যাঁ
এই মেয়ের সুবাদে আসা, এখন দেখা, হাজার হাজার মানুষ দেখতেছি, সবাই দেখতেছে, আমরাও দেখতেছি। উপরওয়ালার একটা ঐশ্বরিক দান আছে, না হলে তো আর সবকিছু দেখা যেত না।
দেখতেছি,
একটা আছে কিছু, এই যে আমরা সবাই বিশ্বাস করি ওনার উপরে, দুধ দিলে মনে হয়, আমি যাই না, আমি আসছি দেখি, তা আমার ড্রাইভার সাহেব বললো সে দুধ ঢালে তো দুধ কা পান করে, এইটাই আর কি।
দেখা যেত না। হ্যাঁ, ধন্যবাদ। হুম,
এখন উপরওয়ালার এটা সব, আমরা তো এই দুদিনের জীবন আসছি।
জীবন, তাই তাই তাই, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন।
তো ধন্যবাদ, আসছি।
আপনার নামটা কি?
আমার নাম সুধাচন্দ্র সূত্রধর।
সুধাচন্দ্র সূত্রধর।
সূত্রধর,
আপনার বয়স কত হবে আনুমানিক?
এই বিরাশির মতো,
বিরাশি মতো। আপনার বাড়ি কোন জায়গায়?
এখানে পাশে।
পাশে। আচ্ছা, এইখানে যে আপনি আসলেন, তা আপনার বাড়িও পাশে। এই যে আমরা এখানে একটা পাথর দেখতে পাচ্ছি, এই যে এটাকে দুধ পাথর বলা হয়। একটু এইদিকে যাই আমরা, চলেন একটু এইদিকে যাই। আপনি থাকেন, আপনি এদিকে থাকেন। এটাকে দুধ পাথর বলা হয়।
এই দুধ পাথরে এখানে আমরা শুনতেছি যে হিন্দু এবং মুসলমান সকল সম্প্রদায়ের মানুষজন এখানে আসে এবং মানত করে তারা দুধ দিয়ে থাকে। থাকেন থাকেন সামনে থাকেন, হ্যাঁ, দুধ দিয়ে থাকে। এটা কি কারণটা কি, কেন দুধ দেয়, তারা কি উপকার পায়?
ওটা কারণ বলা যাবে না, ওটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার।
কারণ বলা যাবে না, ব্যক্তিগত।
আর আবার যারা দুধ দেয় তাদের কাছে শুনি যে কি মানুষের মানুষের দুধ দিচ্ছেন, কত আমি যেটা নিয়ত করি সেটা সফল হয়ে যায়।
আচ্ছা, আপনারা আসেন, একটু সামনে আসেন, একটু সামনে আসেন। সফল হয়ে যায় অনেকে বলে।
হয়, যেটাই নিয়ত করে সেটাই বলে সফল হয়, তারপর একটা দুধ দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম। আচ্ছা, আপনারা আসেন একটু শুনি আপনাদের কাছে। আপনারা কে কোথেকে আসেন? আদিকে এদিকে আসেন, অসুবিধা নেই।
ও
আমি কি
হ্যাঁ, সামনে আসেন, এই পাশে আসেন, অসুবিধা কি? কোথেকে আসছেন?
আমার দেশের রংপুর থেকে।
রংপুর থেকে আসছেন, অনেকে রংপুর থেকে আসছে। তো যাক, খুব ভালো লাগলো। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আইনাল মিয়া।
আইনাল মিয়া। আপনারা কোথেকে আসছেন?
আমি রংপুর থেকে
রংপুর থেকে আসছেন। আচ্ছা, এখানে কেন আসছেন? এই যে এই জায়গাটাতে ঘুরলেন,
কাজ করার জন্য
আমরা এখানে থাকি, কাজ করি, আমরা কাজ করি আর এখানে
আপনারা কাজ করার জন্য কাজ করেন।
মাঠে কাজ করি।
থাকি।
আর এই যে এই দুধ পাথর আমরা যেটা দেখতে পাচ্ছি, যে দুধ পাথর সম্পর্কে এখানে বহু লোকজন আসে। একটা বিশাল আকৃতির একটা পাথর, হাজার টন ওজন হবে এই পাথরটা আনুমানিক।
হুম, পাথর।
এই পাথরটাতে মানত করে আমরা এখানে দেখছি যে প্রাচীর রয়েছে এবং পুরাতন ঘর দরজা, বিশাল বিশাল আকৃতির ভবনের স্ট্রাকচারগুলো রয়েছে। আমরা ওই পাশে দেখছি যে বিশাল পতিত স্থল রয়েছে সামনে। করে এই সম্পর্কে আপনাদের কিছু ধারণা বা কারো কাছে শুনেছেন এরকম কিছু?
এই তো আমরা খালি শুনি যে দুধ পাতা যারা নিয়ত করে, যে নিয়তে দুধ বা সিঁদুর, হিন্দুরা সিঁদুর ফুল দেয়, তখন তাদের পূর্ণ হয় মনে হয়,
সেটা পূর্ণ করে
হিন্দু মুসলমান সবাই দিচ্ছে।
মানে সবাই দিচ্ছে।
হ্যাঁ সবাই চায়। যাক, একবারে অন্ধকার হয়ে গেছে, গুটগুটে অন্ধকার। তারপরে বিশাল আকৃতির একটা গাছ রয়েছে। এই দুধ পাথরটা আমরা দেখাচ্ছি।
পাথরে যে সবাই এসে খালি দুধ ঢালতেছে, দুধ ঢালতেছে।
হ্যাঁ, সবাই দুধ দিচ্ছে।
আর অনেকে বলে দুধ খেকো পাথর, কে বলে দুধ পাথর। আসলে দুধ পাথর নাম কিভাবে হলো এটা?
এটা বানাচ্ছে দুধ পাথর, কিন্তু আসল দুধ পাথর মনে হয় ভিতরে আছে। এটা হ্যাঁ, ওই গাছটাই হচ্ছে মনে করেন যে ওই যে যে ইয়াটা আছে আর কি, এটা মন্দিরের মনে হয় যে গেট, সেটাই বোঝা যাচ্ছে।
ভিতরে ওই গাছের ভেতর এটা মন মানত পূর্ণ হচ্ছে আপনি
আসলে যে স্থানটি আমরা এনে দেখতে পেলাম, দুধ পাথরের যে স্থান, সেখানে একটি মন্দিরের মতো মনে হয় একটা বিশাল ট্রাক, যে যদিও আলোটা কম, তার বিশাল আকৃতির একটা বট গাছ এই মন্দিরে রয়েছে। তো মন্দিরের সামনে মন্দিরের সামনে রয়েছে সেই ধূত পাথর। দেখছেন, এটা বিভিন্ন ছিদ্র আকৃতির একটি পাথর। আমরা আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি সেই ধূত পাথর এবং তার আশেপাশে আরেকটি পাথর রয়েছে তার পাশে, সেটা হলো আরেকটি কালো পাথর রয়েছে, আমরা দেখাচ্ছি। এই পাথরটা তো দুধ ঢালে মানুষ।
ভাই।